এক বৃদ্ধ ভদ্রলোক তার অসুস্থ স্ত্রীর সব কাজ নিজের হাতে করে দিতেন স্ত্রীর জন্য তিনি রান্না করতেন নিজের হাতে খাইয়ে দিতেন কাপড় চোপড় ধুয়ে দিতেন ঘুম পাড়াতেন এমনকি কোথাও গেলে স্ত্রীর হাত ধরে সাথে নিয়ে যেতেন সারাদিনে এক মুহূর্তের জন্য স্ত্রীকে চোখের আড়াল করতেন না একদিন এক প্রতিবেশী কিছুটা বিরক্তি সহকারে বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন আপনি সারা দিন আপনার স্ত্রীর সাথে থাকেন কেন আপনার নিজের কোনো কাজ নেই বৃদ্ধ দীর্ঘশ্বাস ছেড়ে বললেন আমার স্ত্রী একজন অ্যালজাইমার রুগী সে একা একা কিছুই করতে পারে না প্রতিবেশী কৌতূহলী হয়ে জানতে চাইলেন আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান তাহলে উনি কি খুব কষ্ট পাবেন জবাবে বৃদ্ধ বললেন আমার স্ত্রীর স্মৃতি বলে কিছুই নেই আমি কে তাও সে জানে না অনেক বছর ধরেই সে আর আমাকে চিনতে পারে না প্রতিবেশী বিস্মিত দৃষ্টিতে বললেন তারপরও প্রতিদিন আপনি তাকে সঙ্গ দিয়ে যাচ্ছেন যে আপনাকে চেনেই না বর্ষিয়ান মানুষটি মৃদু হেসে বললেন সে জানে না আমি কে কিন্তু আমি তো জানি সে কে